Hello everyone, welcome back to my channel. তো তোমরা বুঝতেই পেরে গেছো হয়তো আজকে যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো চলো।
ফুল তুলতে চলে এসেছি। বেসিক্যালি আমাদের এই ফুলটাই লাগবে, তো ঝটপট ফুলগুলো যে কটা ছিল তুলে নিয়েছি। ফুল তুলে যে বাড়িতে চলে এসেছি। বেশ, এই যে লাল যে রক্ত জবা, কালি জবা, যেটা তোমরা যেটা যেটা বলো সেটাই লাগবে। তো আমরা যেহেতু সেগুলো বেশি পরিমাণে পাইনি, তো এই পঞ্চমুখী জবা বা সাদা জবা এগুলোকে নিয়ে নিয়েছি, কারণ ওগুলোই হলে বেশি ভালো হয়। কিন্তু যেহেতু আমি আমরা ওগুলো পাইনি, তো সেই জন্য যেগুলো যে সমস্ত জবা ফুল পেয়েছি সেগুলো নিয়েছি। তারপরে সেগুলো একটা ব্লেন্ডারে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো। আর এর জন্য লাগবে আমাদের অ্যালোভেরা। এবার অ্যালোভেরাটা যে আগাম মানে সামনের অংশটা, মানে হলুদ যখন কাটার পরে হলুদটা বেরিয়ে যাবে তারপরে করতে হবে। তো সেটাকে হালকা করে থেতো করে নিয়ে ব্যাস এই যে ইয়ে বেলনি দিয়ে সেটাকে চাপতে লেগে গেছি। তো সেটা হচ্ছে চেপে চেপে যখনই দিলাম, দেখো দেখো বন্ধুরা কি হয়ে গেছে, সেই ফচ করে সমস্তটা বেরিয়ে চলে গেছে। তো তারপরে কোনো মতন সেগুলোকে তুলে নিয়েছি, যেহেতু নষ্ট করা যাবে না, ওই কয়টাই ছিল। তো তারপরে সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়ে সেটাকে মাথার সম্পূর্ণ চুলে, স্ক্যাল্পে সব জায়গায় ভালো করে ম্যাসাজ করে নিতে হবে বেশ খানিকক্ষণ ধরে। তারপরে চুলটাকে এভাবে বার্ন করে রেখে দিয়ে তো তারপরে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিয়েছি। বাট এই যে ভিডিওটা দেখছো এটা পরের দিনের, আমরা পরের দিন শ্যাম্পু করেছিলাম। তো দেখো গাইস কী সুন্দর চুলের গ্লেজ।